বলা হয় চোরের 10 দিন আর গেরস্তের একদিন, ঘটল বুঝি তাই।
দর্শক, সিসি ক্যামেরা এরকম একটা জিনিস যে মানুষের জানমাল নিরাপত্তা রাখে। তো আজকে যে ভিডিওটা আপনাদেরকে দেখাবো, দেখেন একটা মানুষ আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, একটা মানুষ একটা দোকানে ঢুকছে, ঢুকিয়া একটা স্প্রে চেয়েছে, কিন্তু স্প্রের বদলে দেখলো যে হাতে ঢিল মারিয়া কি ফেলিয়ে দিছে। তো কিছুক্ষণ পরেই মনে করুন যে পুলিশ সদস্য গিয়া হাজির হয়েছে। তো দর্শক, আমি কথা বলবো না, আপনারা মূল ভিডিওতে চলে যান। আমি বেশি কথা বলবো না, আমরা মূল ভিডিওতে চলে যাব। তো আপনারা এই চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন মূল ভিডিওতে চলে যাই।
26 অক্টোবর দুপুর 1টা 31 মিনিট যশোরের চৌগাছা বাজারে সুপার ইলেকট্রিক অ্যান্ড ভ্যারাইটিজ নামের এই দোকানে ঢুকল লাল গেঞ্জি পরা একটি ছেলে। দোকানির কাছে চাইলেন বডি স্প্রে, কিন্তু একটু পরেই তার সন্দেহজনক আচরণ। কেনাকাটার ছলে ডান হাত নিচু করে দোকানের মালামাল রাখার জায়গায় কিছু একটা ছুড়ে মারলেন। এরপর বেরিয়ে গেলেন তার পরপরই। এর 14 মিনিট বাদে ওই দোকানে ঢুকলেন লাল গেঞ্জি পরা এএসআই সিরাজ ও সাদা টি শার্ট পরা কনস্টেবল সারজেদ। দোকানদারের বিরুদ্ধে ইয়াবা রাখার অভিযোগ এনে শুরু করেন তল্লাশি। একটু পর তারা আবিষ্কার করলেন কাগজে পেঁচিয়ে রাখা 3টি ইয়াবা। ইয়াবা রাখার অভিযোগে দোকানিকে শাসাতে থাকে ওই দুই পুলিশ সদস্য। তখন দোকানের মালিক সিসি ক্যামেরার ফুটেজ দেখার কথা বললে চোখ কপালে ওঠে তাদের। কিন্তু কি আর করার, সিসি ক্যামেরায় ধরা পড়েছে তাদের নাটক। মূলত ইয়াবা রেখে যাওয়া ওই ছেলেটি পুলিশের সোর্স আকাশ। বিষয়টি ধরা পড়লে গা বাঁচাতে একে একে সটকে পড়ে দুই পুলিশ সদস্যই। এর কিছুক্ষণ বাদে পুলিশের ওই সোর্সকে ধরে এনে দোকানির সামনে মারধরের ভান করেন তারা।
মানে আমাদের কাছে বডি স্প্রে চালে, চাওয়ার পরে এবারটা উনি আসলে আমাদের মানে হাত নিচু করে ক্যাশের কোন চেলে দিলে, দেওয়ার পরে উনি চলে গেল বাইরে। তারপরে আমাদের আসলে মানে দুইটা ছোড়া আসলে, মানে যে প্রথম আইলে ওইটা আসলে, এসে এবারটা ওখানে মানে বলছে যে কোনে থুইছো তুমি, আসলে মানে আবার ইশারা করে দেখাইতেছে যে এখানে থুইছি, সে দিলে এবারটা ও চলে গেল। আবার একটা মানে একটা সার্চ করে ওখান থেকে পাওয়া গেল।
এই ঘটনা জানাজানি হলে দোকানপাট বন্ধ করে বিক্ষোভ শুরু করেন ব্যবসায়ীরা।
চৌগাছা থানার চিত্রটা এমন যে গতকাল কাকুরিয়া বাওড় থেকে দুইজন সংখ্যালঘু, তারা ওই বাওড় সমিতির সদস্য, তাদেরকে গাঁজা সহ ধরে নিয়ে এসে 42,000 টাকা নিয়েছে।
ওরা নিজেরাই লোকজন ঠিকঠাক করে ওরা নিজেরাই ঢুকায়, নিজেরাই টাকা পয়সা অনেক আর কি ইনকাম করে নেয়।
এসআই জামাল, উনি আমাকে একটা মিথ্যা ইয়াবার মামলা দিয়েছে। উনি এরপরেও আমার কাছে মনে করেন 2 দিন ফোন করে কিছু টাকা চেয়েছে। আমি বলেছি টাকা আপনার দিতে পারবো না, কারণ আমি তো ঘটনাস্থলে নেই বা আমি বিষয়টা জানি না।
ব্যবসায়ীদের বিক্ষোভের মুখে ঘটনার দায় চাপানো হয় পুলিশের সোর্স আকাশের উপর, আর নামমাত্র ক্লোজ করা হয় অভিযুক্ত দুই পুলিশ সদস্যকে।
একটা প্যাকেট উদ্ধার করে, প্যাকেটের মধ্যে 4 পিস ইয়াবা ছিল। তখন ওই ছেলে বলছে যে আমাদের এটা তো আমরা রাখিনি, কে বা কারা রাখছে, আমাদের এখানে ভিডিওই আছে, আমরা এটা দেখলে বুঝতে পারবো। তৎক্ষণাৎ ওই সোর্সকে গ্রেপ্তার করে থানায় নিয়ে এসছে। ওখান থেকে সিজার লিস্ট করে এবং আমি আসার সঙ্গে সঙ্গে বলছি তার বিরুদ্ধে মামলা দেওয়ার জন্য।
অসাধু পুলিশ সদস্যদের হয়রানি বন্ধে শিগগিরই কার্যকর ব্যবস্থা নেওয়ার দাবি জানান ব্যবসায়ীরা। Maksudun Nabi, channel 24।